হ্যালো, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে নতুন কিছু জানার জন্য কোনো রকম স্কিপ ছাড়াই ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল এবং ভিডিও শেষে আমি ঠিক তিনটি কথা বলবো আপনাদের উদ্দেশ্য করে, যে কথাগুলো জানা আপনাদের খুবই জরুরি। এবং আমার এই ভিডিওটি যদি কোনো সম্মানিত ডাক্তারের চোখে পড়ে তাহলে কোনো রকম ভুল হলে আমাকে ধরিয়ে দেবেন, কারণ ভুল থেকেই শিক্ষা। আজকের ভিডিওতে আমি পাঁচটি ক্রিম নিয়ে কথা বলবো যেগুলো অবাঞ্ছিত চুলকানি বা অ্যালার্জির জন্য খুবই ভালো পাঁচটি ক্রিম। আর হ্যাঁ, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই ক্রিমগুলো, এখন যে আমি ক্রিমগুলো আপনাদের দেখাবো সেই ক্রিমগুলো শুধুমাত্র অবাঞ্ছিত বা অপ্রত্যাশিত অ্যালার্জি বা চুলকানি ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। আপনারা যদি সরাসরি কোনো চুলকানি রোগ হয়ে থাকে তাহলে বা সরাসরি কোনো অ্যালার্জি সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু এই ক্রিমগুলো কাজ নাও করতে পারে। এটি শুধুমাত্র অবাঞ্ছিত বা অপ্রত্যাশিত চুলকানির জন্য খুবই ভালো সেরা পাঁচটি ক্রিম। আর হ্যাঁ, আরেকটি কথা, এই ক্রিমগুলো আপনারা কিন্তু আপনাদের শরীরের কোনো সেন্সিটিভ জায়গায় ব্যবহার করতে পারবেন না। সেন্সিটিভ বলতে আমি চোখ, নাক বা কান, নাকের ভিতর, কানের ভিতর এই জায়গাগুলা, বা আপনারা হয়তো বা বুঝতে পারবেন আমি সেন্সিটিভ বলতে কি বোঝাতে চেয়েছি, ওই জায়গাগুলো কিন্তু এই ক্রিমটি ব্যবহার করা যাবে না। তো আজকের ভিডিও এর মূল কার্যক্রম শুরু করা যাক। আজকের ভিডিওতে আমি পাঁচটি ক্রিম নিয়ে কথা বলবো, বাট আনফরচুনেটলি আমি যে ফার্মেসিতে থাকি সেই ফার্মেসিতে আমি যে পাঁচটি ক্রিম নিয়ে আলোচনা করবো সেই পাঁচটি ক্রিমের মধ্যে একটি ক্রিম বিক্রি হয়ে গেছে। বিধায় আমার কাছে এখন চারটি ক্রিম রয়েছে। আমি আপনাদের সাথে সেই চারটি ক্রিমেরই আনবক্সিং শেয়ার করব। চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ানে আমার কাছে যে ক্রিমটি রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশের এক নম্বর কোম্পানি স্কোয়ার কোম্পানির Combicid ক্রিম। এই হচ্ছে স্কোয়ার কোম্পানির পক্ষ থেকে Combicid ক্রিম। এখন আমরা খুলবো ক্রিমটি, এখন আমরা খুলবো। এই হচ্ছে ক্রিমটির ভিতরে ইন্টারফেস, সাথে রয়েছে বড় একটি কাগজ, এটাকে সাইডে রাখা যাক। নাম্বার টু, আমার কাছে যে ক্রিমটি রয়েছে সেই ক্রিমটি হলো the popular pharmaceuticals এর পক্ষ থেকে Tetramix ক্রিম। এই হচ্ছে ক্রিমটির আউটসাইড।
And it is inside. এই হচ্ছে ক্রিমটির ভেতরের দিক, আর সাথে একটি কাগজ তো আর এটা বলতে পারেন আপনারা বোনাস, এই কাগজটি আপনারা বলতে পারেন বোনাস হিসেবে কোম্পানির। নাম্বার থ্রি, আমার কাছে যে ক্রিমটি রয়েছে সেই ক্রিমটি হলো দি একমি ল্যাবরেটরিজ এর পক্ষ থেকে কম্বো ফোর ক্রিম। এই হচ্ছে ক্রিমটির আউটসাইড। Let's unbox it. এই হচ্ছে ক্রিমটির ইনসাইড, এইটা দেখতে পাচ্ছেন, সাথে একটি কাগজ তো আর বোনাস। নাম্বার ফোর, আমার কাছে যে ক্রিমটি রয়েছে সেই ক্রিমটি হচ্ছে ইলবিসিনা কোম্পানির পক্ষ থেকে Dermacom ক্রিম। হচ্ছে ক্রিমটির আউটসাইড, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই হচ্ছে ক্রিমটির ইনসাইড, হাতে একটি কাগজ। নাম্বার ফাইভ, আমি যে ক্রিমটি নিয়ে আলোচনা করব সেই ক্রিমটি হচ্ছে ইনসেপ্টা কোম্পানি ডার্মোমিক্স ক্রিম। সেই ক্রিমটি আমার কাছে এখন না থাকে, আমি আপনাদেরকে দেখাতে পারছি না, বাট ওই ক্রিমটি আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দেব, ভেতরের ইনসাইড এবং আউটসাইড। এখন আমি আপনাদের যে তিনটি কথা বলবো বলেছিলাম, তো তিনটি কথার মধ্যে নাম্বার ওয়ান কথা হচ্ছে, আমি খুবই ছোট একজন ক্রিয়েটর, নতুন ইউটিউবে যাত্রা শুরু করেছি বিদায় আপনারা যদি ভেবে থাকেন আমি এই ক্রিমগুলো স্পন্সর হিসেবে কাজ করতেছি, আপনারা ভুল ভাবতেছেন, কারণ আমাদের মতো ছোটো মোটো ক্রিয়েটরদেরকে স্পন্সর করার জন্য কোনো টাকা পয়সা দেয় না। আমি জাস্ট খালি আপনাদের কোম্পানির ধারণা দিচ্ছি এবং স্ট্যান্ডার্ড কোম্পানির মেডিসিনগুলো যাতে আপনারা ক্রয় করতে পারেন সেই ধারণাটা আপনাদেরকে দিচ্ছি, আর কিছুই না। নাম্বার টু, আমার যে কথাটি হলো সেই কথাটি হলো, আমি কোনো ডাক্তার না বা কোনো ডাক্তারি কোর্স আমি করতেছি না, বাট আমি একটি ফার্মেসিতে আছি প্রায় পাঁচ বছর হয়ে গেছে বিদায় ওই পাঁচ বছরের আমার যে একটি অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এবং আমি তো শুরুতেই বলেছিলাম যে আমার এই ভিডিওটি যদি কোনো সম্মানিত ডাক্তারের চোখে পড়ে তাহলে অবশ্যই আমাকে ভুল ত্রুটি ধরিয়ে দেবেন, কারণ ভুল থেকেই শিক্ষা। আর নাম্বার থ্রি, আমি যে কথাটি বলবো তা, তা হলো, যদি মনে করেন আপনি এই ভিডিওটি দেখে নতুন কোনো কিছু শিখতে পেরেছেন বা নতুন কোনো কিছু সম্পর্কে ধারণা পেয়েছেন, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ধন্যবাদ। এই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।